আমরা নিয়মিত প্রতি জুমাবারে আমরা মসজিদে জবাই করি, হালাল লেখা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
ওইখান থেকে আমি 1 কেজি গোস্ত নিয়ে আসছি, বাংলাদেশি টাকা প্রায় 2700 টাকা পড়লো দাম।
তো বন্ধুরা, আজকে আমি একটু আলোচনা করব থাম্বনেল অনুযায়ী বাংলাদেশে ঘোড়াদের জন্য বিপর্যয়।
বাংলাদেশে খাওয়ার পরে আমি দেখলাম।
বন্ধুরা, ঘোড়া একটি প্রাচীনতম প্রাণী। ঘোড়াকে দিয়ে এইভাবে রাজাদের সিংহাসন কিংবা প্রাচীনকালে ব্যবহার করা হতো দ্রুত যানবাহনকারী হিসেবে, অর্থাৎ আগে এরকম ইঞ্জিন চালিত যানবাহন ছিল না এবং ঘোড়াকে ব্যবহার করা হতো প্রাচীনকালের বিশাল বিশাল যুদ্ধ বিগ্রহের কাজে, অর্থাৎ সেখানেও তিনি যানবাহন হিসেবে ব্যবহার হতেন। এবং মধ্যযুগে এসে ঘোড়া দিয়ে আমেরিকা যুক্তরাষ্ট্র, রাশিয়া এসব বড় বড় উন্নত রাষ্ট্রে ভালো ধরনের রেস হতো। তো দেখতে পাচ্ছেন ঘোড়া দিয়ে কিভাবে ভালো মানের রেসের একটি প্রক্রিয়া তারা করছে। তো বন্ধুরা, এভাবে লাস্ট ভাগে এসে ঘোড়া দিয়ে একসময় মানুষ হাল চাষ, গাড়ি বানানো, মাল টানাটানির ক্ষেত্রে এসব বিভিন্ন কাজের কর্মের ক্ষেত্রে ঘোড়ার শক্তি অনেক বেশি, তাই ঘোড়াকে দিয়ে এসব কাজ করানো হতো। কিন্তু কখনো কেউ ভাবেনি যে এভাবে গরুর মাংসের মতো ঘোড়ার মাংস খাওয়া হবে। তো বন্ধুরা, অন্যান্য রাষ্ট্রে আগে থেকে শুরু হলেও বাংলাদেশের ইদানিং খুব ব্যয়বহুলভাবে শুরু হতে যাচ্ছে সেই ঘোড়া জবাই করে গরুর মতো সে মাংস ভক্ষণ করা। তো বন্ধুরা, আজকে আমি সে বিষয় নিয়ে আলোচনা করব, আর ঘোড়ার মাংস জায়েজ কি না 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 জায়েজ সেটার দলিলও কিন্তু অনেক উলামা একরাম দিয়েছেন। তো বন্ধুরা, ইদানিং গাজীপুর এলাকাতে ব্যয়বহুলভাবে ঘোড়া জবাই করে সেখানে মাংস বিক্রি করা হচ্ছে খুবই রিজনেবল প্রাইজে। তো বন্ধুরা, এখন আপনারা শুনবেন সেই ভাইয়ের মুখ থেকে যে তারা ঘোড়ার মাংস চয়েস করেন কিনা। তো চলুন তার কাছ থেকেই জেনে নেওয়া যাক।
দেখলাম যে ঘোড়ার মাংস খাচ্ছে, আমাকে দিলে তো আমি কখনো এগুলা খাবো না, আর খাওয়ার ইচ্ছাও নেই। অনেক হুজুরা বলে যে এটা বেদম, এটা জায়েজ আছে।
আমি জীবনে কোনোদিন শুনি নাই যে ঘোড়ার মাংস খায় মানুষ। তবে বেশ কিছুদিন থেকে দেখতেছি যে এখানে গাজীপুরে
বন্ধুরা, এক ভাইয়ের মুখ থেকে শুনছিলেন যে তিনি এগুলা পছন্দও করেন না আর তিনি কখনো খাবেনও না। তো বন্ধুরা, আসলে এখন আমরা একটু শুনবো যে ঘোড়ার মাংস হালাল হালাল সম্পর্কে উলামা একরামের কাছে জায়েজ কি না জায়েজ তারা হাদিস মোতাবেক বলবেন। তো বন্ধুরা, আমরা সেই এক শায়েখের কাছ থেকে আমরা শুনি যে ঘোড়ার মাংস জায়েজ কিনা। তো চলুন তার মুখ থেকে আমরা শুনি।
ঘোড়ার মাংস বিক্রি
মাদ্রাসার সম্মুখে যে ঘোড়ার গোশত বিক্রি করা হয়, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার গোশত খাইতে নিষেধ করেন নাই, বরং ঘোড়ার গোশত খাইতে বলেছেন। তবে গাধার গোশত খাওয়ার জন্য একদম সরাসরি নিষেধ করেছেন এবং ওইটা খাওয়া হারাম। আর এই সুবাদেই এই ঘোড়ার গোশত এখানে বিক্রি করা হয় এবং অনেক
প্রসারিত হচ্ছে এবং।
ভাই জয়নুল আবেদিন, ঘোড়ার মাংস, ঘোড়ার গোশত খাওয়া নিয়ে ফোকাহা কেরামের মধ্যে যে মত আমরা পাই, মত পার্থক্য যেটা আমরা পাই সেটা হলো সংখ্যাগরিষ্ঠ ইমাম বা পুরো বক্তব্যগুলোকে সামনে রেখে আমরা খোলাসা বা সারাংশে যদি আসতে চাই তাহলে বলতে পারি ঘোড়ার গোশত খাওয়া হারাম নয় এবং সেই কারণে ঘোড়ার গোশত কেনা বেচা করাটাও হারাম নয়। এটাকে যদি আপনার কেউ খান এবং এটাকে বাণিজ্যিকভাবে যদি কেউ আপনার বিপণন করেন তাহলে সেটি হারাম হবে না। তবে হানাফি মাযহাব অনুযায়ী সেটি মাকরুহ, জাস্ট এইটুকু, এবং সেই মাকরুহটা মাকরুহ তাহরিমি নয়, মাকরুহ তানজিহি। যদি মাকরুহ তাহরিমি তানজিহি আলোচনা আছে, মত পার্থক্য আছে, কিন্তু মাকরুহ তানজিহি হওয়ার ফতোয়াই মুফতি সাহেবগণ এবং ফতোয়ার সংকলকগণ দিয়েছেন।
তো বন্ধুরা, দুটি শাইখের কাছ থেকে আপনারা নিজেরাই দলিলটি শুনতে পারলেন।
সেই কারণে আমরা বলতে পারি সেটি কেনা বেচা করা যেতে পারে, তবে হানাফি মাযহাব অনুযায়ী মাকরুহ, তবে।
এখন আপনি ডিসাইড করবেন যে এটি খাবেন কি খাবেন না। তো বন্ধুরা, খাইলেও গুনাহ নেই, না খাইলেও কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, একান্তই আপনার রুচির উপরে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আপনি খাবেন কিনা সেটা আপনার ডিসাইড করে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন বন্ধুরা। তো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।